পটল দরমার চোচাগুলো এরকম করে না কাটলে পটল দম হবে না, করে কেটে নিচ্ছি। পটল দম হবে, ছেঁচে নিচ্ছি। এই বটিটা ভীষণ ধার, করতে করতে কেটে যায় হাতটা, বাবা কট করে। চোচা হয়ে গেল কমপ্লিট। সবগুলো করলাম, অনেকগুলো। কটা? 1, 2, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15টা, 15টা, 15টা করে ফেলবো। সব হয়ে গেল, হয়ে গেছে। আর এগুলোকে কারি মতন করবো, আমি খাবো। আজ কত হচ্ছে না বাবা, এত কত হচ্ছে না, খাওয়া দাওয়া হয়নি। এগুলোকে পেস্ট করব, করে মশলা দিয়ে ওই নারকেল দিয়ে সব একসাথে দিয়ে দেবো। নারকেল কোড়ার সাথে দিয়ে দেবো, নারকেল দিয়ে রেখেছি, নারকেল কোড়ার সাথে এগুলো, নারকেল কোড়ার সাথে এগুলো পেস্ট করে একবারে এই পুরে পুরে ভরাবো, পুরে ভরাবো আর কি। এখন কী করে কী করব দেখাচ্ছি। আমি সাদা তেল খাই বন্ধুরা, আমাদের কোম্পানির তেলটা খুব ভালো, অ্যাসিড অম্বল হয় না, সোজা উল্টো খিদে পায়, হজম করে, সেই জন্যই আমরা রিফাইন তেল খাই অনেক বছর থেকে। তো <clears throat> পটলগুলো একটু ভেজে নেবো, পটল দরমার। হালকা হালকা করে একটু ভেজে নেব। অল্প একটু হলুদ ছড়িয়ে দেবো, অল্প দেবো হলুদ, রঙটা নাহলে ভালো লাগবে না, লালচে লালচে হবে না পটলটা। এই যে বন্ধুরা, এইভাবে এইভাবে যে এইভাবে, হ্যাঁ চামচ দিয়ে হয় না, বাজে কথা, হাত দিয়ে দিয়ে চেঁচে চেঁচে করে নিয়ে নিয়ে ভরতে হবে। এই যে পুরগুলো, এই যে বাবা তেল ছড়ে হয়ে গেছে। এই যে হয়ে গেল, এখানে থুইছি। হ্যাঁ।
এইভাবে একটা একটা করে সব বয়ে নিলাম। দেখুন কতগুলো করেছি। একটা তেল হয়েছে না, ক্যামেরাটা ধরবো কী করে? তো তেল ধরি কী করে ক্যামেরাটা? একে ক্যামেরাম্যান, একে সব আর তারিকা, কী করে যে ধরি এখন ক্যামেরাটা, হাত থেকে পিছলে না পড়ে যায়। তেলও পড়ে গেছে। এই দেখুন যে কতগুলো করেছি। এই যে দেখেছেন, এই যে করেছি, সব থালা থালায় আলাদা করে রেখেছি। এখন এগুলোকে কারির মধ্যে দেবো। এই যে এই হলো, এই সব সব ভরা হলো। এখন একটু বাকি আছে, এর নামালাম। এখন সবার জন্য বাড়বো। ঘিটা না, হ্যাঁ, আমি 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 ঘি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, উপরে উপরে, তাহলেও হয়, এতে আরও না সেন্টটা ভালো থাকে। উপর দিয়ে ঘিটা দিলাম, ঠিক আছে, এতে সেন্টটা ভালো হবে। হ্যাঁ, সেন্টটা ভালো হবে। তারপরে ঘি দিয়ে দিলাম। ও মা, ও বেশি ঘি দেওয়া হয়ে গেল। হ্যাঁ, উপর দিয়ে ঘি দিয়ে দিলাম, সবগুলোর মধ্যে ঘি দিয়ে দিলাম। এখন বাড়বো এক এক করে। তো হয়ে গেল কমপ্লিট পটলের দরমা। হ্যাঁ, দেখা যাচ্ছে বন্ধুরা, আমার ঘরটা অন্ধকার অন্ধকার। এই যে পটলের দরমা, ঠিক আছে নাকি? আবার ওইদিকে নিয়ে যাই, লাইটে আলো দেখা যায় না। এই যে পটল দরমা, ঘিটা উপরে উপরে দিয়েছি, রান্নার সময় দেয়, আমিও দিয়েছি, আজকে একটু অন্যরকম করলাম। এই যে আরও আছে, এক দুটো থালে বেড়েছে, আমি সবাইকে খেতে দেবো। উপরে ঘিটা দিলে গন্ধটা, সেন্টটা থাকে, মানে <laughs> সেন্টটা থাকে, রান্না তো দিলে থাকে, এটাতে আর কি বেশি থাকে, বেশি দেওয়া হলো না ওখানে। তো দেখুন কী অবস্থা, এটা ব্যাক ক্যামেরা করছি, ফ্রন্ট ক্যামেরা করছি, দেখাচ্ছে আমার কী অবস্থা। কচু শাক করেছি আজকে, এই দেখুন কী অবস্থা, দেখেছেন, পুরো পাগল। হ্যাঁ, তো এইভাবে করে খাবেন আপনার পটল দরমা খান, জানি সবাই জানেন। ঘিটা খালি আমি উপরে উপর দিয়ে ছড়িয়ে দিলাম, সেন্টটা ভালো হয়। তো আজকে কী কী রান্না হয়েছে বন্ধুরা সেটাও দেখাই, না দেখালে ভালো লাগে না। ব্যাক ক্যামেরা করি আবার। পটলের দরমা করেছি, দেখাচ্ছি একটু জায়গা তো সব ক্লান্তি। কচু শাকের ঘন্ট করেছি, নোটের শাক ভাজা করেছি, এগুলো বেড়েছি, সবাইকে দেবো, বেড়েছে। আর এটা রাতে উঠিয়ে দেবো, একই নোটে শাক ভাজা, কচু শাক। তো দেখা যাচ্ছে বন্ধুরা, জানি না। বাটিগুলো সাজিয়ে রেখেছি, বাড়বো সবার জন্য। নোটে শাক ভাজা করেছি ছোলা দিয়ে, হ্যাঁ, ছোলা দিয়ে একটু মিষ্টি দিয়ে। কচু শাক ঘন্ট করেছি, কচুর ডাঁটা নিয়ে এসেছিলাম, সবার জন্য বেড়েছি তাই সেটা ছোলা দিয়ে করেছি আর নারকেল দিয়ে করেছি। কচু শাকের ঘন্ট আর নোটে শাক ভাজা আর পটলের দরমা, এই আজকে দুপুরের মেনু। আর পারছি না একা সব, হয়তো বুঝতে পারছে কচু শাক করা, নোটে শাক কেটে করা, পটল দরমা করা, কত হ্যাপা, কত হ্যাপা। ভাত তো ভাত আছেই। তো ঠিক আছে, এবার হয়ে গেল। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোটামুটি আছি। কীরকম হলো পটল দরমাটা একটু জানাবেন। হ্যাঁ, আমি ক্যামেরাম্যান, আমি এডিট করি, আমি ইয়ে করি, এদিক ওদিক হয়ে যায়। বয়স হয়েছে, আমি তো পারি না। এর ওর কাছে একটু একটু করে শিখেছি, শিখে শিখে আমি একাই সব করি। কেউ ক্যামেরা ধরার নেই। এখানে চালের ড্রামে রাখি, জানলার পাশে রাখি, বালিশের উপর রাখি, কৌটার উপর রাখি, এই করে এরকমভাবেই আমি কমেডি শর্ট ফানি করি, ভিডিও করি। আমার কেউ ধরার কেউ নেই, হেল্পার নেই। আমি এর ওর কাছে শিখেছি, ছোটো ছোটো বাচ্চাদের কাছে শিখে শিখে আমি এইভাবে ইউটিউব করি। আপনাদের মজা, হাসি, আনন্দ দেই, আমিও আনন্দে থাকি, আপনারা সাথে আছেন, আমি সেই জন্যে আমি বেঁচে আছি, এটা তো বলেছি। তো খুন্তিটা শব্দ হচ্ছে, নামাবো এখন একটা, লাস্টে পটলটা একটুখানি ইয়ে নামাবো। তো ঠিক আছে, গুড আফটারনুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কীরকম হলো জানাবেন।